দুধ প্রতি লিটার ৮০ টাকা, ডিম প্রতি পিস ৯ টাকা, গরুর মাংস প্রতি কেজি ৬৫০ টাকা, ড্রেসিং করা ব্রয়লার কেজি প্রতি ২৫০ টাকা।
পবিত্র মাহে রমজান উপলক্ষে সরকারি মূল্যে সরকারি পৃষ্ঠপোষকতায় বিভাগীয় প্রাণী সম্পদ দপ্তর sylhet কর্তৃক আয়োজিত আজকের আয়োজন।
অনেক এমনিতে দোকান থেকে নিলে ৫০ টাকা, ৫৫ টাকা এরকম রাখা হয়, আর এখানে ৯ টাকা করে প্রতি পিস রাখা হইতেছে আর কি।
আমি সেই
গরু মাংস, গরু মাংস ৬৫০ টাকা।
আমি সেই শক্তি, আমি সেই মুক্তি।
জি হয়, জি হয়, লাভর লাভর লাভর, ঠিক আছে, ১০০ টাকা লাভর।
বিভাগীয় প্রাণী সম্পদ দপ্তর sylhet এর উদ্যোগে।
দুধ ৩৮০, ৪০ টাকা যা, ৪০ টাকা।
এটা তো গরুর মাংস ১৩০০ টাকা, ১৩০০, ২ কেজি। সবাই তো দেখলাম নিরা এখান থেকে কিনিয়া, এই জায়গা থেকে সবাই দেখলাম নিরা কিনিয়া ভালো বলটা।
ব্রয়লার মুরগির ক্ষেত্রে বাজারে আজকে যেমন আজকে বাজার মূল্য হচ্ছে ২৩০ টাকা করে লাইভ ওয়েট। আমরা এটা যেটা ড্রেসিং করার পরে বিভিন্ন ধরনের যে গলি কিলে যা বা হাত পাত এগুলি বাদ দিয়ে আমরা ২৫০ টাকা দিচ্ছি, তার মানে পার কেজিতে অলমোস্ট ১০০ টাকা করে সেভ।
উদ্যোগটা ভালো,
দুধ প্রতি লিটার ৮০ টাকা।
আমাদের উপকারিতা হচ্ছে, জনগণের উপকারিতা হচ্ছে।
এটা পাবেন ব্রয়লার ২৫০ টাকা করে। আর দুধের ক্ষেত্রে বাজারে ১০০ বা ১২০ লিটার, ১২০ টাকা লিটার থাকে, আমরা ৮০ টাকা লিটার করে আমরা সাপ্লাই দিই। দুধও আপনি ইচ্ছা করলে ১ লিটার ২ লিটার পর্যন্ত বা ৩ লিটার পর্যন্ত নিতে পারবেন। ডিম পর্যাপ্ত, ডিম ৯ টাকা পিস। যেমন আজকে প্রায় ৯.৭৫ টাকা বা ১০ টাকা করে বাজার মূল্য চলতেছে। গরুর মাংস ৭৫০ থেকে ৮৫০ টাকা। আমরা যে কোয়ালিটির গরুর মাংসটা দিচ্ছি এটা ৮০০ থেকে ৮৫০ টাকার কমে দিতে পারবে না। আমরা আমাদের পক্ষ থেকে দিচ্ছি না, সরকার আমাদেরকে ভর্তুকি দিচ্ছে। বাকি যে মূল্যটা থাকবে সে মূল্যটা সরকার ভর্তুকি দিবে। আমরা ৬৫০ টাকা করে বিক্রি করব। হাড্ডি মাংস সহ আমাদের ২০০ থেকে ২৫০ গ্রাম পর্যন্ত থাকবে হচ্ছে গিয়ে হাড্ডি, আর বাকিটা মাংস থাকবে।